শহরের সকালের ব্যস্ত বাজার, চায়ের দোকানের ধোঁয়া, ভ্যান ভর্তি সবজি, খুচরো টাকার টক্কর আর মানুষের ভিড়। এই ভিড়ের মাঝেই সাধারণ পোশাকে এসে দাঁড়ালেন এসপি তানিয়া। আজ তিনি অফিসার নন, আজ তিনি শুধুই একজন ক্রেতা, জনগণের ভিড়ে মিশে থাকা একজন মানুষ। তবে তিনি জানতেন না, কয়েক মিনিটের মধ্যেই এই সাধারণ বাজারেই ঘটতে চলেছে এমন এক ঘটনা, যা প্রকাশ করবে পুলিশের ক্ষমতার অপব্যবহার আর অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানোর সত্যিকারের শক্তি। শহরের ভোরবেলা মানেই যেন আলাদা একটা ব্যস্ততা। সূর্যের আলো তখনও পুরোপুরি ছড়িয়ে পড়েনি, তবু বাজার যেন জীবন্ত হয়ে উঠেছে। একপাশে সবজিওয়ালার ডাক, অন্য পাশে মাছওয়ালার হাঁকডাক, আবার কোথাও ভেপু বাজিয়ে দুধওয়ালা হাজির। চারপাশে এমন কোলাহল যে মনে হয় এই বাজারই পুরো শহরের প্রাণকেন্দ্র। এই ভিড়ের মাঝেই আজ হাজির হয়েছেন এসপি তানিয়া। কিন্তু তিনি আসেননি তার সরকারি জিপ গাড়ি বা এসকর্ট নিয়ে। নেই ইউনিফর্ম, নেই পিস্তল, নেই কাঁধে ঝলমলে তারকা। আজ তিনি সাধারণ একজন নারী, হাতে মোটা ব্যাগ হাতে নিয়ে বাজার করতে এসেছেন। তানিয়া বিশ্বাস করেন, মানুষের সঙ্গে একাত্ম হতে হলে প্রথমে তার মতো হয়েই থাকতে হবে। তাই তিনি ইচ্ছে করেই সাধারণ পোশাকে বেরিয়েছেন। বাজারের ভেতরে ঢুকতেই তার চোখে পড়ে এক পুরনো কাঠের ভ্যান। সেখানে বসে আছেন এক বৃদ্ধা মহিলা, মুখে কষ্টের রেখা, গায়ে পুরনো ছেঁড়া কাপড়। তবুও তিনি পরিশ্রম করছেন নিজের মতো করে। টমেটো, বেগুন, পেঁপে, আদা সব সুন্দর করে সাজানো রয়েছে ভ্যানে। তানিয়ার মন খারাপ হয়ে গেল, কারণ স্পষ্ট বোঝা যায় মহিলাটি অসহায়। তিনি এগিয়ে গেলেন, কয়েক কেজি সবজি কিনলেন। টাকা দেওয়ার সময় বৃদ্ধা জানালেন তার কাছে খুচরো নেই, তাই পাশের দোকানে ভাঙতি আনতে হবে। মহিলাটি বললেন, মা, তুমি একটু দাঁড়াও, আমি খুচরো নিয়ে আসি, তারপর তোমার হিসাব মিটিয়ে দেব। তানিয়া মুচকি হেসে মাথা নাড়লেন। ভ্যানে দাঁড়িয়ে রইলেন তিনি। চারপাশের কোলাহলের মাঝেও মনে হল এই ছোট্ট ঘটনার ভেতর যেন বড় কিছু লুকিয়ে আছে। তিনি জানতেন না, ঠিক কয়েক মিনিট পরেই এক অপ্রীতিকর ঘটনা ঘটতে চলেছে, যা বদলে দেবে পুরো বাজারের পরিবেশ। বৃদ্ধা সবজি বিক্রেতা খুচরো আনতে পাশের দোকানে যাওয়ার সঙ্গে সঙ্গেই বাজারের ভিড় একটু নড়ে চড়ে উঠল। সেই সময় হঠাৎ এক মোটরসাইকেলের শব্দ ভেসে এলো। কালো সানগ্লাস চোখে, চাপা গোঁফে, তীক্ষ্ণ ভঙ্গিতে এসে দাঁড়ালেন এক পুলিশ অফিসার। চারপাশের লোকজনের কণ্ঠস্বর এক মুহূর্তে স্তব্ধ হয়ে গেল। তিনি ভ্যানের সামনে এসে দাঁড়ালেন, তীক্ষ্ণ দৃষ্টিতে তাকালেন, এই বুড়ি কোথায়? কে এখানে বসে সবজি বিক্রি করছে? সামনে দাঁড়িয়ে থাকা তানিয়া সাধারণ পোশাকেই শান্ত স্বরে বললেন, মা একটু পাশের দোকানে গেছেন, খুচরো আনবেন। আমি ক্রেতা, একটু দাঁড়িয়ে আছি। অফিসার কটমট করে তাকালেন। চারপাশে যারা দাঁড়িয়েছিল সবাই মাথা নিচু করে ফেলল। বাজারের বাতাসে যেন চাপা ভয়ের গন্ধ ছড়িয়ে পড়ল। তিনি গম্ভীর গলায় বললেন, তুমি তো ক্রেতা আছো, ঠিক আছে, তবে শোনো, আমার জন্য 1 কেজি টমেটো, 1 কেজি পেঁপে আর এক পাড়া আদা দাও, তাড়াতাড়ি।
কথায় বিনিময়ের কোনো ইঙ্গিত নেই, শুধু জবরদস্তি। তানিয়া অবাক হয়ে চেয়ে রইলেন, কিন্তু কিছু বললেন না। তিনি জানতেন বৃদ্ধা ফিরে না আসা পর্যন্ত কিছুই করার নেই। অফিসার ভ্যান থেকে নিজের হাতে সবজি তুললেন, ব্যাগে ভরলেন এবং মোটরসাইকেলের সিটে ঝুলিয়ে দিলেন। তারপর গম্ভীর ভঙ্গিতে ইঞ্জিন চালু করলেন আর চলে গেলেন। তানিয়া স্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইলেন। বাজারের লোকজনের মুখে নীরবতা, কারো সাহস হল না প্রতিবাদ করার। দূরে দাঁড়িয়ে থাকা দীপিকা হঠাৎ এগিয়ে এসে বলল, আপা, দেখলেন তো, উনি সবসময় এভাবেই নিয়ে যান, কেউ কিছু বলতে পারে না। এ কথা শুনে তানিয়ার চোখে লাল রাগ জ্বলে উঠল। মনে হলো তার সামনে দাঁড়িয়ে থাকা বাজারটা যেন অন্যায় আর ভয়ের দেয়ালে বন্দী হয়ে আছে। বাজারের সকালের ভিড় তখন আরও বেড়ে গেছে। কেউ মাছ নিচ্ছে, কেউ সবজি বেছে নিচ্ছে, আবার কেউ বা হাঁক ডাক করে ক্রেতা ডাকছে। কিন্তু হঠাৎই পুরো পরিবেশ যেন থমকে গেল, কারণ কয়েক মিনিট আগে যে পুলিশ অফিসার এসে ভ্যান থেকে জিনিস তুলে নিয়ে চলে গেল, তার ছায়াও এখনও বাজারে রয়ে গেছে। তানিয়া সব কিছু গভীরভাবে দেখছিলেন। তিনি সাধারণ ক্রেতা হলেও মনে মনে ভেতরের অফিসার জেগে উঠছিল। চারপাশের মানুষের মুখে নীরবতা, চোখে মুখে ভয়, যেন সবার মনের মধ্যে একই কথা, কিছু বললেই বিপদ হবে। একটু পর বৃদ্ধা সবজি বিক্রেতা ফিরে এলেন খুচরো নিয়ে, হাতে কয়েকটা ভাঙতি টাকা। ভ্যানের কাছে এসে দেখে তার সবজির বড় একটা অংশ নেই। তিনি অবাক হয়ে বললেন, এই কে নিল এগুলো? আমি তো ভাঙতি আনতে গিয়েছিলাম। তানিয়া শান্তস্বরে উত্তর দিলেন, একজন পুলিশ অফিসার এসে নিয়ে গেছেন, কোনো টাকা দেননি। বৃদ্ধার মুখ মুহূর্তেই ম্লান হয়ে গেল, যেন একদম স্বাভাবিক ঘটনা, কোনো বিস্ময় নেই। তিনি ভারী গলায় বললেন, ওরাই তো প্রতিদিন এমন করে, বাজারে এসে জোর করে সবজি নিয়ে যায়, কেউ কিছু বলার সাহস করে না। যদি প্রতিবাদ করি তখনই লাঠি তোলে, দোকান ভাঙার হুমকি দেয়। অনেকের তো ভ্যান পুড়িয়ে দেওয়ারও কথা বলেছে। তানিয়ার ভেতরটা কেঁপে উঠল। এতদিন বই খবর থেকে ক্ষমতার অপব্যবহার সম্পর্কে শুনেছেন, কিন্তু সরাসরি এভাবে চোখের সামনে কখনো দেখেননি। আর এখানে ভুক্তভোগী একজন বৃদ্ধা মহিলা, যে তার ন্যায্য পরিশ্রমের ফলটুকুও বাঁচাতে পারছে না। পাশে দাঁড়িয়ে দীপিকা রাগে ফুসফুসে বলল, আপা, দেখলেন তো, উনি মানুষ নন। আমরা সবাই ভয়ে থাকি। উনি যখন আসেন বাজারে শোরগোল বন্ধ হয়ে যায়, সবাই মাথা নিচু করে দাঁড়িয়ে থাকে, কেউ কিছু বলে না, কারণ সবাই জানে বললেই বিপদ। তাই তো সবাই তাকে ফ্রিতে সবজি দেয়। তানিয়া তখন আর স্থির থাকতে পারলেন না। তার চোখে আগুন জ্বলে উঠল, মাথার ভেতর ঘুরতে লাগল একটাই কথা, এই অন্যায় আমি সহ্য করব না। রনি বসুর নাম বাজারের প্রতিটি মানুষই জানে। কেউ সামনে প্রকাশ্যে কিছু বলে না, কিন্তু আড়ালে সবার একই কথা, এই মানুষটা বাজারের জন্য অভিশাপ। সেদিনও তানিয়ার চোখের সামনে যা ঘটল তা ছিল বরাবরের মতোই। বৃদ্ধা মহিলা যখন ভাঙতি আনতে গিয়েছিলেন, তখন রনি এসে দাঁড়ালেন ভ্যানের সামনে। সানগ্লাস খুলে কটমট করে তাকিয়ে বললেন, এই বুড়ি কোথায় গেল? তুই এখানে কি করছিস? তানিয়া শান্তভাবে উত্তর দিলেন, বিক্রেতা খুচরো আনতে পাশের দোকানে গেছেন, আমি ক্রেতা, দাঁড়িয়ে আছি। রনি তাচ্ছিল্যের ভঙ্গিতে হেসে উঠলেন। ক্রেতা, খুব ভালো, তবে শোনো, আমার জন্য 1 কেজি টমেটো, 1 কেজি পেঁপে আর এক পাড়া আদা নে। তার কথায় কোনো অনুরোধ নেই, নেই দাম দেওয়ার ইঙ্গিত, যেন বাজারে সব কিছু তার ব্যক্তিগত সম্পত্তি। তিনি নিজেই ভ্যান থেকে সবজি তুলে নিলেন, ব্যাগে ভরলেন এবং মোটরসাইকেলের সিটে ঝুলিয়ে দিলেন। চারপাশে মানুষ নিস্তব্ধ, কেউ প্রতিবাদ করল না, কারো চোখে সাহস নেই। দূরে দাঁড়িয়ে থাকা রনি বাইকের ইঞ্জিন চালু করতে করতে পাশের দোকানদারদের উদ্দেশ্যে চিৎকার করে বললেন, শোনো, যদি কেউ কখনো আমার সামনে টাকা চাইতে আসে, তার দোকান আমি নিজের হাতে গুঁড়িয়ে দেব। মনে রাখবা, রনি বসুর নাম কেউ ভুলে না। এই বলে হো হো করে হাসতে হাসতে চলে গেলেন। বাজার আবার আগের মতো কোলাহলে ভরে উঠল, কিন্তু সেই কোলাহলের ভেতরে ছিল ভয়, ছিল হতাশা। তানিয়া দাঁড়িয়েছিলেন স্থির চোখে। এই দৃশ্য তার মনের ভেতরে আগুন ধরিয়ে দিল। তিনি অনুভব করলেন, এ আর ব্যক্তিগত ব্যাপার নয়, এটা আইনের অপমান, ন্যায় বিচারের বিশ্বাস ভেঙে দেওয়া। তানিয়ার বুকটা তখন একটা অচেনা উত্তেজনায় ধাকতে লাগল। লোকালয়ের যে নিস্তব্ধতাটা সে দেখল, সেটা তার সহ্য হল না। একজন বৃদ্ধার কষ্ট আর একটা সুপ্রতিষ্ঠিত অফিসারের অমর্যাদা ভিত্তিক নির্যাতন, এই দুইয়ের মিশ্রণে তার ভিতর থেকে তীব্র ন্যায়বোধ উঠল। প্রথম আচরণে তিনি থেমে গেলেন, কারণ পরিস্থিতি তদারকি ছাড়া সামাল দেওয়া ঝুঁকিপূর্ণ। কিন্তু থেমে থাকা আর নীরব থাকা দুটোই তার নীতির বিপরীত। সে দ্রুত তার নিজের অভ্যন্তরীণ পুলিশি কৌশল কাজে লাগাল। সবচেয়ে আগে তিনি দিক নির্দেশ করলেন। কয়েকজন প্রত্যক্ষদর্শীকে পাশে ডেকে নিয়ে তাদের নাম ঠিকানা নিলেন। দীপিকাকে অনুরোধ করলেন সিসিটিভি আছে কিনা জিজ্ঞেস করতে। ছোট দোকানের মালিকদের থেকে জানতে চেষ্টা করলেন আজকাল রনির আগমনের সময়গুলো কিভাবে ঘটছে। সব কাগজে কলমে নোট করতে লাগলেন। তানিয়া জানতেন কেবল আবেগ দেখানো যথেষ্ট নয়, প্রমাণ দরকার। তাই তিনি বাজারের আশেপাশের দোকানগুলো ঘেঁটে সিসিটিভি ক্যামেরার ফুটেজ সংগ্রহের চেষ্টা করলেন। একই সাথে তিনি মোবাইলে আজকের ঘটনার একটি সংক্ষিপ্ত নোট রেকর্ড করে রাখলেন, তার নিজের সময় এবং অবস্থান সহ, যাতে পরে কেউ ঘটনা নাকচ করতে না পারে। হাতের কাজের মধ্যেই তার মনোভাব একেবারে পরিষ্কার হয়ে এলো। এই অনৈতিকতার বিরুদ্ধে তিনি না থামলে চলবে না। বৃদ্ধা এবং অন্যান্য ক্ষতিগ্রস্তদের জন্য ন্যায় চাইবেন, আইনি ব্যবস্থা নেবেন। তবে তিনি বুঝতেন, এটা কেবল ক্ষমতার প্রদর্শনী করে করা ঠিক নয়। শান্তভাবে আইনগত প্রক্রিয়া চালিয়ে সমাজের মানুষের আস্থা ফেরাতে হবে। তার চোখে তখন এক কড়া প্রতিজ্ঞা জাগে, যে প্রতিজ্ঞা ছিল বাতাসে নয়, নীরবতার ভেতরে গড়ে ওঠা। আমি এই ব্যাপারে নীরব থাকব না, মানুষ যাতে নিরাপদ বোধ করে সেটাই আমার লক্ষ্য। তানিয়া বোঝেন, ঘটনাকে শুধু স্থানীয় কুত্থবিত্রিনেই বন্ধ রাখা যাবে না, আনুষ্ঠানিক প্রক্রিয়া চালু করা জরুরি। তিনি বৃদ্ধাকে পাশে নিয়ে বসান, শান্তস্বরে তার নাম ও ঠিকানা জেনে নেন আর ঘটনার সংক্ষিপ্ত বিবরণ নিয়ে লিখে নেন। যে দোকানদারদের তিনি আগে ডেকেছিলেন সকলের সাক্ষ্য নেন। কারো কারো কণ্ঠ কাঁপছিল, কেউ লুকিয়ে লুকিয়ে বলল যে তারা বারবার একই অত্যাচারের শিকার।
তানিয়া বাজার কমিটির প্রধানের সঙ্গে যোগাযোগ করলেন এবং বললেন, এই ঘটনার সিসিটিভি ফুটেজ নিরাপদ রাখতে হবে, কেউ তা মুছতে বা পালাতে পারবে না। তিনি মোবাইল দিয়ে প্রেস নোটও তুলে রাখলেন। তারিখ ও সময় স্পষ্ট করে রেকর্ড করলেন, যাতে পরে প্রমাণ সুরক্ষিত থাকে। সাথে লোকাল থানায় ফর্মাল অভিযোগ দাখিলের জন্য নির্দেশ দিলেন। একটি লিখিত অভিযোগ তিনি নিজে সম্পন্ন করলেন, প্রত্যক্ষদর্শীদের স্বাক্ষর সংগ্রহ করালেন। তারপর তিনি থানা অফিসারদের অনুরোধ করলেন যেন ঘটনাটি দ্রুততার সঙ্গে তদন্তের আওতায় আনা হয়। তিনি জোর দিলেন, কেবল অভিযোগ নেয়া নয়, তদন্ত করে ফলাফল জনগণের কাছে প্রকাশ করতে হবে। তিনি জোর দিলেন যে প্রশাসনিকভাবে কেউ যাতে অনাচার করে আর জনগণ নির্যাতিত না হয়, তার জন্য দ্রুত ও স্বচ্ছ ব্যবস্থা দরকার। বাজারের মানুষ ধীরে ধীরে আশাহত ভাবায় পরিবর্তন দেখতে লাগল। একজন কর্মকর্তার কাঁধে দেশের আইন শৃঙ্খলা থাকলে সাধারণ মানুষও সাহস পায়। বৃদ্ধা কিছুটা শান্ত অনুভব করলেন, কারণ কেউ তার কথা শুনেছে এবং এটাকে অগ্রাহ্য করা হবে না। তানিয়া জানেন, এটি কেবল শুরু। এখন আসল কাজ হল প্রমাণ জোগাড়, সাক্ষ্য নিশ্চিত করা এবং ন্যায় বিচারের পথ প্রশস্ত করা। কয়েকদিন পর আদালতের হলরুম ভরে গেল। বাজারের মানুষ, প্রত্যক্ষদর্শী, দোকানদার আর অন্যান্য সাক্ষীরা উপস্থিত ছিলেন। তাদের চোখে মিশ্রিত ছিল উত্তেজনা আর প্রত্যাশা। কারো মুখে হাসি নেই, তবে প্রত্যেকেই জানে আজকের দিনটা শুধু একজন বৃদ্ধার নয়, পুরো বাজারের মানুষের জন্য গুরুত্বপূর্ণ। রনি বসু আদালতের কক্ষে দাঁড়িয়েছিলেন। তার চোখে আত্মবিশ্বাস, কিন্তু ভিতরে স্পর্শকাতর শঙ্কা। তিনি জানতেন প্রমাণাবলী কঠিন, প্রত্যক্ষদর্শীদের বক্তব্য ও সিসিটিভি ফুটেজ সবকিছু বিপজ্জনকভাবে তার বিরুদ্ধে। তানিয়া নির্ভীকভাবে সবকিছু উপস্থাপন করলেন। প্রত্যক্ষদর্শীদের বক্তব্যের ক্রমানুসারে আদালত শুনলেন ভ্যান মালিকের বিবরণ, দীপিকার বক্তব্য, দোকানদারদের প্রত্যেকের স্বাক্ষর, অল মেটিকুলাসলি সাজানো। সিসিটিভি ফুটেজ দেখানো হলো, যা স্পষ্টভাবে দেখায় রনি বাজারে আসার সময় কিভাবে সবজি তুলে নেন, কারো প্রতিবাদকে অবহেলা করেন এবং হুমকি দেন। আদালতের বিচারক শান্তভাবে বললেন, প্রমাণাবলী যথেষ্ট। আদালত সিদ্ধান্ত নিয়েছে রনি বসু তার পদ থেকে সাময়িক বরখাস্ত হবেন, বাজারের ক্ষতিপূরণ দিতে হবে এবং জনগণের সামনে ক্ষমতার অপব্যবহার করার জন্য জরিমানা করা হল। রনি চুপ। তিনি বুঝতে পারলেন ক্ষমতা থাকলেই অন্যায় করার স্বাধীনতা নেই। আদালতের রায় স্পষ্ট হয়ে গেল, আইনের উপর কেউ ব্যক্তিগত স্বার্থ আর জবরদস্তি চালাতে পারবে না। বাজারের মানুষ স্বস্তি পেল। বৃদ্ধা মহিলা কেঁদে ফেললেন, কিন্তু এ কাঁদা আনন্দ আর স্বস্তির, কারণ তার অধিকার রক্ষা পেল। দীপিকা এবং অন্যান্য দোকানদাররাও খুশি হলেন, বুঝলেন যে ন্যায়ের পথ কঠিন হলেও কার্যকর। তানিয়ার মুখে শান্তি, চোখে প্রতিশ্রুতি, এখানেই শেষ নয়, জনগণের পাশে দাঁড়ানো অব্যাহত থাকবে। বাজারের আকাশে যেন নতুন আলো ফুটল, যেখানে অন্যায় আর ভয়ের কোনো স্থান নেই।
বাজারে বিচার হওয়ার পর দিনগুলোতে ধীরে ধীরে নতুন জীবন ফিরে এলো। মানুষ আর আগে যেমন ভয় পেত, তেমন আর ভয় পেল না। দোকানদাররা ভ্যানের আশেপাশে স্বাভাবিকভাবে বসতে লাগল। কেউ আর মুখ ঝাপসা করে মাথা নিচু করল না। বৃদ্ধা মহিলা আবার সকাল সকাল বাজারে আসলেন। আজ তিনি নির্ভয়ে সবজি বিক্রি করছিলেন। তার চোখে আর আতঙ্ক নেই, পরিবর্তে গর্বের আলোর ঝলক। দীপিকা প্রতিদিন হাজির হচ্ছিল, এবার শুধু সবজি কেনার জন্য নয়, বরং দেখার জন্য যে বাজারে মানুষের অধিকার রক্ষা পাচ্ছে। সবাই বুঝতে পারল ন্যায় ও সাহসিকতা কতটা শক্তিশালী হতে পারে। বাজারের মানুষের মধ্যে আলোড়ন শুরু হল। কারো মনে সাহসের জাগরণ, কারো মধ্যে একতার বোধ। কেউ ভাবল, আর অন্যায়কে সহ্য করা যাবে না। তানিয়া নিয়মিত বাজারে আসতেন, তবে এবার অফিসারের পরিচয় নয়, একজন সাধারণ ক্রেতা হিসেবে। তার উপস্থিতি মানুষের মনে আশার আলো জাগিয়েছে। তিনি সরাসরি নজর রাখতেন, যাতে কেউ আবার ক্ষমতার অপব্যবহার না করতে পারে। অফিসার রনির সাময়িক বরখাস্তের পর বাজারে শান্তি ও শৃঙ্খলা স্থায়ী হল। দোকানদাররা একে অপরের পাশে দাঁড়াতে শুরু করলেন। প্রত্যেকেই জানলেন যে কঠিন পরিস্থিতিতেও কেউ যদি সাহসী হয়, ন্যায় বাস্তবায়ন সম্ভব। বৃদ্ধা মহিলা আবার তার ভ্যান সাজালেন, এবার আরও মনোযোগ দিয়ে। তার চারপাশে অন্য দোকানদাররা সাহায্য করলেন এবং বাজারের মানুষের মধ্যে নতুন বন্ধুত্বের শুরু হল। ন্যায় বিচার যে শুধু আদালতের রায় নয়, বরং মানুষের মধ্যে সচেতনতা ও সাহস জাগানো, সেটি স্পষ্ট হয়ে উঠল। বাজারে এক ধরনের ইতিবাচক পরিবর্তন এসেছে। সবাই বুঝল, অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানো মানে শুধু রক্ষা নয়, এটি সমাজকে শক্তিশালী করে। ছোট ছোট কাজের মাধ্যমে বড় পরিবর্তন সম্ভব। বাজারের সকালের আলো আর তাপধরা ভিড়ের মধ্যে যে পরিবর্তন এসেছিল তা শুধু চোখে দেখা যায়নি, মানুষের মনে স্থায়ী হয়ে গেছে। বৃদ্ধা মহিলার ভয় পায়নি। দীপিকা এবং অন্যান্য দোকানদাররা বুঝেছে যে ন্যায় অর্জনের জন্য সাহসের প্রয়োজন। তানিয়ার মন শান্ত, কিন্তু তার চোখে দৃঢ় সংকল্প ছিল। শক্তি যদি জনগণের দায়িত্বের জন্য ব্যবহার করা হয়, তাহলে অন্যায় প্রতিরোধ করা সম্ভব। আজকে শুধু একজন অফিসারের ভুলকে রোধ করা হল না, বরং বাজারের মানুষরা শিখেছে যে অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানো মানেই ন্যায়ের প্রতি প্রতিশ্রুতি। রনি বসুর শাস্তি জনগণকে একটা শিক্ষা দিল, ক্ষমতা থাকলেও অন্যায় করার অধিকার নেই। ব্যক্তিগত স্বার্থের জন্য সরকারি পদবের অপব্যবহার আইন ভাঙার সমান। আদালতের রায় প্রকাশ করল, শক্তি যদি জনগণের সেবায় ব্যবহার করা হয়, তা সমাজকে শক্তিশালী করে, অন্যথায় তা বিধ্বংসী। বাজারের প্রতিটি কোণে আবার জীবন ফিরেছে। ভীষণ ভয় আর জুলুমের স্থলে আছে মানুষের সাহস ও আত্মবিশ্বাস। বৃদ্ধা মহিলা এখন স্বচ্ছন্দে সবজি বিক্রি করেন। তার ভ্যান নতুন করে সাজানো, চোখে সত্যের আলোক ছটা।
দীপিকা, দোকানদার আর সাধারণ মানুষ বুঝেছে যে একজন সত্যিকারের ন্যায়প্রিয় অফিসার কখনো জনগণের পাশে থেকে সঠিক কাজ করতে পিছপা হয় না। গল্পটি আমাদের শেখায়, যে কেউ অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াতে পারে, যে কেউ নিজের ন্যায়পরায়ণতা দিয়ে অন্যকে রক্ষা করতে পারে। ক্ষমতা শুধু নিজের সুবিধার জন্য নয়, মানুষের সুরক্ষার জন্য। সাহস আর ন্যায় বিচার মিলিত হলে সমাজে স্থায়ী পরিবর্তন সম্ভব। বাজারের সকাল যেমন জীবন্ত, তেমনি ন্যায়ের আলো জীবন্ত থাকে, যখন কেউ নিজের কর্তব্যের পথে দৃঢ় থাকে। তানিয়ার এই উপস্থিতি, বৃদ্ধা মহিলার সাহস ও মানুষের ঐক্যই প্রমাণ করল, সত্য আর ন্যায়ের জয় সবসময় সম্ভব।